টাইম শুরু, টাইম শুরু।
হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে।
আস্তে আস্তে আস্তে।
সুন্দর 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 সুন্দর। হাত পিছনে, হাত পিছনে। সুন্দর সুন্দর সুন্দর।
জোরে জোরে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম Bayezid Media-য়।
অত নারী নসিস না, নাচিস না। দেখতো তাহলে এই তো দেখতেছি
আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে দুটো বল, শিল্পী আছে কিন্তু এক দল।
বল। বাহ ওস্তাদ।
আর এই বল খেলবে কিন্তু আজকে হাতে না, পায়ে না, মাথায় না, কি ধরাধরি নাই, আজকে কপাল দিয়ে বল খেলা হবে।
কপাল দিয়ে।
এখান থেকে বল দুই শিল্পী লাগে কপালে বাজাবে, আর সর্বশেষ ওই যে ঝুড়ি রাখা আছে ঝুড়িতে ফেলতে হবে। যে ঝুটি কম টাইমে রাখতে পারবে সেই ঝুটি হবে আজকের বিজয়ী। হ্যাঁ, আর বিজয়ের জন্য কিন্তু থাকতেছে পুরস্কার। তো যাই হোক, প্রথমে খেলতে আসবে কিন্তু শোভা শান্ত, চলে আসো। রেডি, টাইম
হাত
এই জোরে।
শুরু।
টাইম শুরু, টাইম শুরু।
হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে।
আস্তে আস্তে আস্তে।
সুন্দর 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 সুন্দর। হাত পিছনে, হাত পিছনে। সুন্দর সুন্দর সুন্দর।
জোরে জোরে। হ্যাঁ,
আচ্ছা, শোভা শান্ত গেছে হলো 18 সেকেন্ডে।
বাহ ওস্তাদ।
বল দেন, বল দেন, এখন কাট দেন। আচ্ছা, এবার খেলতে আসবে ইমন নাইমা, চলে আসো।
আমার তাড়াহুড়োর দরকার নাই।
থাকেন।
রেডি, টাইম শুরু।
আস্তে আস্তে আস্তে
না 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 না।
সুন্দর সুন্দর, হাত কিন্তু পিছনে।
আস্তে আস্তে।
আরে
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। ওরা কিন্তু 18 সেকেন্ডেই পার করছে।
আমুদে আমুদে আমুদে।
না,
না
ঠিক আছে,
হেনে
হ্যাঁ
16 সেকেন্ড।
না, হেনে আসছি, তারপর আমাদের হেনে
ইমন আর নাইমা গেছে 16 সেকেন্ডে। তবে এবার চলে যাব আমরা আর এক প্রতিযোগীর কাছে, চলে
হন্যই ঠেকায়, হন্যই ঠেকায়। মেন্টাল।
এটা লাগা নেই।
আসো।
যা যা যা। ওস্তাদ আমরা তো পারিনি।
দাঁড়াও দাঁড়াও, রেডি,
ওইখানে।
হাত পিছে, হাত পিছে, হাত পিছে, হাত পিছে,
টাইম শুরু।
বই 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 বই।
সুন্দর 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 সুন্দর। মনির, একটু চেষ্টা করো, একটু চেষ্টা করো।
ও মানে তো এক পাও দিয়েই যাবি।
হাত পিছে, হাত পিছে। হ্যাঁ,
আগে লাই ওস্তাদ, আগে লাই, আগে লাই, আগে লাই।
মনির আর বন্যা গেছে 15 সেকেন্ডে, মাত্র 15 সেকেন্ডে।
মাই গড,
তোমরা মনে রাখো 18 সেকেন্ড, 16 সেকেন্ড, 15 সেকেন্ড, না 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 15 সেকেন্ড, ঠিক আছে।
আমাদের 14 সেকেন্ড।
চলে আসো শোভা, ইমন
যদি না পারিস তোকে আমি একবারে গুল্লাই দেবো।
শান্ত।
না স্যান্ডেল খুলে
চলে আসো, চলে আসো, চলে আসো।
জোরে এদিক বেশি জোর দিবে বেশি।
রেডি?
এই
দাঁড়া
হাত পিছনে, হাত পিছনে, সরো,
দে জোরে
হাত পিছনে,
হ্যাঁ
এখন ফালা দিবি এখন
রে পড়ে গেল রে।
ওনে
লে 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 লে।
হাত পিছে, হাত পিছে।
চালু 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 চালু।
দাঁড়া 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 ওস্তাদ,
16 সেকেন্ড। চলে আসো ইমন, নাইমা,
ওই এখান থেকেই মাথা দেয়। মাল কই?
বল বল বল। ইমন রেডি?
আগে
শুরু।
ধরতে আসতে।
হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। টাইম চলছে, টাইম চলছে।
উস্তাদ।
14 সেকেন্ড। না 15 পরে নাই, এখানে কোনো পার্সেন্টি করা যাবে না। 14 সেকেন্ড।
আমার বাফান।
হ্যাঁ, এবার চলে যাবে মনির বন্যা।
রেডি হয়নি উস্তাদ?
রেডি?
হ্যাঁ
শুরু। ডিসপ্লে, ডিসপ্লে, ওটা হবে না, ওটা হবে না, ওটা আর একটা আছে, আর একটা আছে।
রেডি তো হবি
ওস্তাদ পুরো
না উস্তাদ, আমরা বিজয়ী।
তো যাই হোক, আমাদের মানে দ্বিতীয় রাউন্ডের শেষ দুটি কিন্তু ডিসপ্লে করে ফেলছে, ঠিক আছে। এখন কিন্তু লড়াই হবে ওই দুই জুটির মধ্যে, শেষ রাউন্ড,
এর মানে আমরা বিজয়ী।
হ্যাঁ
বোঝা গেল?
দেখ এখন কি রাউন্ড পারিস তোরা।
আবার হবি।
আচ্ছা, শেষ রাউন্ডের যাওয়ার আগে একটু পয়েন্টগুলো বলে দেই, ঠিক আছে।
এইবার যদি
আগের হলো কত? 18, আর পরের হলো 16, তাহলে কয় সেকেন্ড?
16 16 আর 18 আপনার ওস্তাদ 34
34 সেকেন্ড। আর তোমাদের তাহলে কয় হলো?
16 আর 14 30,
30 সেকেন্ড। তাহলে 34 আর 30 এর মধ্যে হবে লড়াই, ঠিক আছে।
4 সেকেন্ড কম বেশি যে পারি না এবার
4 সেকেন্ড আগে দেওয়া লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, এবার কিন্তু চলে যাব শেষ রাউন্ডে। আর শেষ রাউন্ডে কোন জুটি বিজয়ী
ঠিক আছে
এনে পাড়া দেবো এবার।
হয় সেটাই দেখবো। চলে আসো শোভা, শান্ত।
উস্তাদ আগে থেকে নিলাও উস্তাদ।
রেডি রেডি রেডি।
তাই।
এই দাঁড়া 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 দাঁড়া, হয় নাই, হয় নাই, আগেই না, আগেই না, আমি টাইম দেবো তারপরে।
এত সহ্যই হয় না।
লে
আচ্ছা,
নাই নাই
লে আই
হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে।
লে।
রেডি?
হ্যাঁ জোরে।
শুরু। হাত পিছনে,
এ পড়ে যাবি রে, পড়ে যাবি রে।
এই ঠেকা না, হাত সরাও।
চলবে চলবে চলবে। এই
এবার কয় সেকেন্ড?
আচ্ছা, আমরা ধরে নিলাম 14 না, এই যে দেখো কোথায় দাঁড়াইছে, 15।
উস্তাদ
15 সেকেন্ড, 15 সেকেন্ড।
এই যে, হ্যাঁ, এটা পার্সোনালিটি হবে না।
15 ও 16 সেকেন্ড। হ্যাঁ
না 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 ওস্তাদ টাকা হ্যাঁ
15, আমি 15 ধরে নিচ্ছি, 16 পড়ে নাই, 16
16 কাছে দেখ
না না না
হয় নাই, 15।
এবার না আমার ইমন
ওরা যে পারাপারি করলো উস্তাদ, আমার ফাজরের দরকার নাই।
এই যে এই সারা জনই পারিনি আমি।
আচ্ছা, রেডি? তোমরা রেডি?
জি উস্তাদ।
শুরু শুরু।
পড়ে যা
ওই যা ওই যা দেখা।
তাহলে
ওস্তাদ তোর তো হাত দিয়ে আছে।
হয়েছে।
ফেলে
কয় সেকেন্ড?
নাইমা ইমন গেল হলো 13 সেকেন্ড। সুতরাং আর মনে হয় হিসাবের দরকার হয় না। আজকের বিজয়ী হলো ইমন নাইমা।
তোর জন্য পারলাম,
আচ্ছা,
সারা জন্য পারলাম না।
কি মজার খেলা।
খেলাটা আসলেই মজা লাগিছে।
লে
ধরো।
তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া,
ডাল সারিয়া উড়াল দিয়া
ডাল ছাড়িয়া উড়াল দিয়া অন্য ডালে বইও
কোকিলা
গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও, কোকিলা রে গাইলে মাতালের গান গাইও।
কোকিলা রে।
বাবা
হ্যাঁ গানে বন্ধু আর কথা ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও।
যেই গান বন্ধু আর কথা সেই গানটারে গাইও, তুমি সেই গানটারে গাইও।
আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে
আমজাম পাকিলে গাছে নাইসা নাইসা খাইও,
নাইসা নাইসা খাইও, কোকিলা রে গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও, কোকিলা রে গাইলে মাতালের গান গাইও, মাতালের গান গাইও, কোকিলা রে গাইলে মাতালের গান গাইও, ও তুমি গাইলে মাতালের গান গাইও, কোকিলা রে গাইলে মাতালের গান গাইও।
তো প্রিয় দর্শক, ঘোষণায় কিন্তু ছিল পুরস্কার, তো কি পুরস্কার দেবো সেটা কিন্তু ঘোষণায় ছিল না। তো ইমন নাইমার পুরস্কার হলো আমাদের দর্শক বন্ধুদের, মানে কি বলবো, বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা, হ্যাঁ
আমার বেলায় বুক ভরা ভালোবাসাই উস্তাদ।
না, এটি দরকার।
আচ্ছা, ভালোবাসার সাথে কিছু পারে কও?
কিচ্ছু পারে না
উস্তাদ
হ্যাঁ,
ওস্তাদ,
সব তারই দরকার আছে যে
না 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 না, ভালোবাসার কাছে কোনো কিচ্ছুই নয়, ঠিক আছে?
ভালোবাসার কাছে কোনো কিছুই চলে না।
তো যাই হোক প্রিয় দর্শক, আয়োজনটা কিন্তু অতি চমৎকার ছিল, আমার খুব ভালো লাগছে।
আমাদের কাছে ভালো লাগছে ওস্তাদ।
আমি আশা করবো আপনাদেরও ভালো লাগবে।
আসলেই ভালো লাগছে।
আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকতে হবে। ভিন্ন আয়োজন আবার পরবর্তীতে দেখা যাবে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।